ফেনীতে অনেক বৃষ্টি হচ্ছে। তো আসলে এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটা বোঝানোর জন্য যে আমি ঢাকাতে গিয়েছিলাম, ওখানেও বৃষ্টি ছিল। তো ফেনীতে আসছি, এখন ফেনীতেও বৃষ্টি। বৃষ্টি মনে হচ্ছে আমার পিছু ছাড়ছেই না। ঢাকা থেকে প্রথম যেদিন আসছি ওই দিন সকালবেলা থেকে সারাদিন মেঘাচ্ছন্ন ছিল, একদম অন্ধকার অন্ধকার একটা ভাব ছিল। তো বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তেমন অনেক জোরে বৃষ্টি হয়েছে এরকম না, তবে বাতাস ছিল। আচ্ছা যাই হোক, অন্ধকার ছিল। এরপরে দুই দিন একটু স্বাভাবিক ছিল, আজকে আবার বৃষ্টি হচ্ছে। একটু আগে তো একদম আকাশে অনেক ডাক ছিল, মানে আকাশে ডাক ডাক দিচ্ছিল, তারপরে মানে অনেকটা ভয় লাগছিল, একদম চারপাশটা অন্ধকার হয়ে আসছিল। এই যে দেখেন এখন দিনের বেলায় অনেকটাই অন্ধকার এখনো পর্যন্ত। বৃষ্টি এখন কিছুটা কমে গেছে, তবে প্রথম অবস্থা অনেক জোরে আসছিল। তো এ হচ্ছে অবস্থা। এখন আমার কথা হচ্ছে আমি যেদিকে যাচ্ছি ওই দিকেই কেন এভাবে বৃষ্টি হচ্ছে, এটার কারণটা কি আমি বুঝতেছি না। বৃষ্টি নাকি আল্লাহর রহমত, তবে আমি যেদিকে যাচ্ছি এদিকে খালি বৃষ্টি হচ্ছে। যেমন ঢাকাতে যখন গিয়েছিলাম, আহ ঢাকাতে অনেক গরম। আমার বোন বলতেছিল যে আপু জামা কাপড় একদম পাতলা পাতলা জামা কাপড় নিয়ে আসিস, আরামদায়ক জামা কাপড় নিয়ে আসিস, গরম, অনেক গরম, ঢাকাতে অনেক গরম, এটা বলছে। এরপরে আমরা যেদিন গেছি ওই দিন রাত্রে থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে। এমন অবস্থা হয়েছে যে আমরা ফ্যান চালানো বন্ধ করে দিছি, মানে ঠান্ডা হয়ে গেছে। আর পানিতে দেখাইছি একদম হাঁটু পর্যন্ত পানি উঠে গেছে। যেহেতু ঢাকাতে পানি নামার জায়গা থাকে না, তো ওই হিসেবে ঢাকা ঢাকাতে একটু বৃষ্টি হলেই তো পানি বেড়ে যায়, জলবদ্ধতা দেখা দেয়। তো ওখানে জলবদ্ধতা দেখা দিয়েছে। এখন দেখেন এই ফেনীতে আসছি, ফেনীতে আসার যেদিন আসছি ওই দিন থেকেই আকাশের অবস্থা খারাপ। তো এটা কেন হচ্ছে আমি বুঝতেছি না। যাই হোক, বৃষ্টি এমনিতে আমার আগে থেকেই ভালো লাগতো, শুধু বন্যার পর থেকে আমি বৃষ্টিটা, আমি না আমাদের ফেনী শহরের কেউই পছন্দ করে না। এখন বৃষ্টিটা দেখলেই সবাই ভয় পায়, যদিও এখন ভয় পাওয়ার কিছুই নেই। আর বৃষ্টি হলে এখন আমাদের সমস্যা যেটা হচ্ছে, আমাদের ঘরে অবশিষ্ট যে ফার্নিচারগুলো আছে এগুলো আবার মানে বৃষ্টি হওয়ার পরে ঘরের ভিতরে উস পড়ে যাচ্ছিল, তারপরে ঘরের যে দেওয়ালগুলা মানে ওয়ালগুলা, ওয়ালের যে রংগুলা এগুলো উঠে যাচ্ছে। এখন যদি বৃষ্টি না হয় রোদ হয়, এই সমস্যাটা আমাদের হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আর কি। মানে বন্যা কবলিত এলাকাগুলোতে যখন বন্যা শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরেও অবস্থা অনেক খারাপ থাকে, যেটা আমি নিজে দেখতেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমার একটা ভিডিওতে আমি দুই কালকে দিয়েছিলাম ভিডিওটা, তো ওই ভিডিওটাতে আপনারা দেখেছেন, কালকে বা পরশু আপলোড করেছিলাম, ওই ভিডিওটাতে আপনারা দেখেছেন যে কি অবস্থা, ঘরের ওয়ালের যে রং ছিল রংগুলা পর্যন্ত উঠে যাচ্ছে। সবকিছু মিলাই মানে অবস্থা অনেক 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 খারাপ। এই যে বৃষ্টিটা এখন আবার বাড়তেছে। ফেনীতে বৃষ্টি হলে আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু জানাবেন। ফেনীর মানুষ যারা আছেন, যারা ভিডিওটা আমার দেখছেন, এই বৃষ্টিতে আপনাদের কেমন ক্ষয়ক্ষতি হচ্ছে, মানে বন্যার পরে এই যে আমাদের ঘরে বা বাড়ির অবস্থা এরকম, আপনাদের কার কার বাড়ি ঘরের অবস্থা এরকম হচ্ছে বা ফার্নিচার গুলো এরকম হচ্ছে, স্যাঁতস্যাঁতে একটা ভাব চলে আসে বৃষ্টি হলেই, দেখা যায় ঘরের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে। আর ফ্লোর গুলো থেকে পানি ঘামানো হয়, মানে ফ্লোরে পানি থাকে, পানি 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 হয়ে থাকে ফ্লোর গুলো। তো বৃষ্টিটা এখন না হলেই ভালো, যদিও গরম অনেক বেশি, গরমের কারণে বৃষ্টিটা হলে একটু স্বস্তি আসে, কিন্তু এই স্বস্তির সাথে সাথে আদার্স কিছু সমস্যাও দেখা দেয়। আসলে মানে কোনটা হলে ভালো হয় আমি নিজেও বুঝি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।